রোদের জন্য কিচ্ছু চোখে দেখা যায় না।
রান্না করার জন্য প্রথমে ফোটানো পানি করে নিলাম, আর দুপুরে রান্না বান্না দিয়ে আজকের ভিডিওটা বানিয়েছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো মন্দ মিলিয়ে আছি। সবসময় তো ভালো থাকা যায় না, তাই না? তো আজকে কি কি রান্না করছি সেটা দেখতে হলে থাকতে হবে আমার সাথে। অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? থাকেন আমার সাথে।
শিমের এই নিরামিষটা খেতে অনেক মজা, রুটি পরোটা দিয়ে খেতেও অনেক ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। এখানে একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে লবণ দিয়ে বসাই দিয়েছি। পরে পাঁচ ফোড়ন দিয়েও বাগার করা যায় বা সরিষা দিয়ে বাগার করা যায়, আবার রসুন দিয়েও বাগার করা যায়। তো আমি রসুন দিয়ে বাগার করব, এটা ইচ্ছা আছে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন কি করব, রসুন দিয়ে বাগার করে নিব। নামানোর আগে এক চিমটি চিনি ব্যবহার করব, তাহলে নিরামিষ তরকারি খেতে অনেক বেশি বেশি মজা লাগে, তাই না? সবজিটা রান্না হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে খুব ভালো করে মিশায় নেব। আরেকটা কথা হচ্ছে, ভেবেছিলাম এক চিমটি চিনি দিব, কিন্তু চুলার আঁচটা একটু কমাই নিই, কিন্তু লবণ চাখতে গিয়ে দেখলাম এমনিতেই যথেষ্ট মিষ্টি হয়ে গেছে, শিমটা অনেক ভালো ছিল, সে কারণে আর চিনি দেওয়া হলো না। এখন একটু উল্টে পুল্টে নাড়াচাড়া করে তারপর নামাই নিলেই শিম আলুর সবজি রান্না হয়ে গেল। এই সবজিটা রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে, তারপর ভাত দিয়ে খেতেও ভালো লাগে।
রুই মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর রুই মাছ দিয়ে করলার ঝোল রান্না করব। কে কে রুই মাছ বা যে কোনো মাছ দিয়ে করলার তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঘরে আমি খেতে খুব বেশি ভালোবাসি, পছন্দ করি, আর অন্য যারা আছে তারা খুব একটা পছন্দ করে না। আপনাদের ভাইয়া তো একদমই করে না, বলে করলা দিয়ে আবার তরকারি খায় কিভাবে? আমরা তো সারা জীবন করলা বা উস্তা যেটাই বলি না কেন এটা ভাজি খেয়েছি। তো যাই হোক, মাঝে মধ্যে নিজের পছন্দের খাবারটাও কিন্তু রান্না করতে হয়, তাই না? আর আজকে রান্নাটা করব কাঁচামরিচ দিয়ে। কালারটা ভালো আসার জন্য একদম অল্প করে একটু গুঁড়ামরিচ ব্যবহার করব। মাছ ভাজাভুজি শেষ করে ফেলেছি, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। তারপর আমি আমার টেস্ট অনুযায়ী যাবতীয় মশলা দিয়ে খুব ভালো করে কষাই নিয়েছিলাম। তারপর যে ফোটানো পানি করে রেখেছি সেটা ঝোল দিয়ে দিলাম, আর ভেজে রাখা মাছগুলা এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর কি করতে হবে জানেন? তারপর খুব ভালো করে কিছুটা সময় রান্না করে নিতে হবে। প্রিয় ভাই বোন বন্ধুরা, এখনও যারা আমাকে শুনছেন বা দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইক করবেন।
করলার ঝোলটা হচ্ছে একটা ঔষধি খাবার, আর আমার তো অনেক বেশি বেশি পছন্দের। আমি কি করেছি, মাছটা খুব ভালো করে রান্না করে নিয়েছি। তারপর এখন আমরা ছোটটাকে উস্তা বলি, আর বড় যেগুলা হয় সেগুলাকে করলা বলি, অনেকে উচ্ছে বলেন। তো যাই হোক, সব মিলে একই কথা হলো। আর এখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করব। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামায় নেব, বাস হয়ে গেল।
ভেবেছিলাম আর কিছুই রান্না করব না, হঠাৎ করে আবার ভর্তা খেতে ইচ্ছা করছে। তো কি করা যায়, ভাবলাম আজকে টমেটো ভর্তা বানিয়ে ফেলি। একটু টক মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু শ্বাসকষ্ট হচ্ছে। যাই হোক, ভাতটাও হয়ে যাচ্ছে। তারপর চলে আসলাম রুই মাছ দিয়ে যে করলার মাখা মাখা ঝোল করে রান্না করেছি সেটার ফাইনাল লুক শেয়ার করার জন্য। ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আরেকটা কথা হচ্ছে, এই রান্নাটা আমার হাতে যে কজন খেয়েছে সবাই অনেক বেশি বেশি প্রশংসা করেছে, সবার অনেক বেশি বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তারপর কি করব, তারপর হচ্ছে এই যে দেখেন টমেটোর ভর্তাটা বানিয়ে ফেলেছি। একটু শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল দিয়ে টমেটোটা মেখে নিয়েছি, তারপর ভর্তাটা হয়ে গেছে। আসলে ভর্তা দেখে ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু আমার মুখে পানি চলে এসেছে, সে কারণে কথাটা সুন্দর করে বলতে পারলাম না। তো কাজকর্ম করতে করতে আমার অনেক বেশি ক্লান্ত লাগছিল, মনে হচ্ছে আমার প্রেশার কমে গেছে বা বেড়ে গেছে। এখন একটু লেবু শরবত খেতে হবে, তো ঝটপট লেবু শরবত বানিয়ে খেয়ে নিলাম। তারপর হচ্ছে এক লাফে পরীর মতো করে বাবার বাড়ির ছাদে চলে আসলাম।
টুক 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 টুক
আসলে কয়েকদিন আগে বাবার বাসায় গিয়েছিলাম, তারপর ছাদের একটু ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো আর শেয়ার করা হয় নাই।
টুক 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 টুক।
যদিও এই কবুতরগুলা আমাদের না, এগুলা হচ্ছে আমাদের ভাড়াটিয়া একটা বোনের। হ্যাঁ, সে আবার কবুতর পালতে খুব ভালোবাসে।
কুকু কুকু কুকু।
আর আমার বাবার বাড়ির চারপাশে যারা আছে তারা অনেকেই কবুতর পালে। তো ভাবলাম ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা। আমি এই যে সোফার মধ্যে শুয়েছিলাম। আর শীতের দিনে খেয়াল করবেন সোফার মধ্যে শুয়ে থাকতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তাছাড়া এই সোফাটার পাশেই আমি ফোন চার্জ করি, সে কারণে সময় সুযোগ হলে এই সোফাটার উপরেই বসে থাকি। তো আপনাদের ভাইয়া আবার পিঠা নিয়ে আসছে, আমার মেয়ে আবার খুব একটা পিঠা পছন্দ না, তো আমরা দুজন বসে তারপর মজা করে পিঠা খেলাম। কেনা পিঠা হলেও গুড় নারিকেল একদম পর্যাপ্ত পরিমাণে ছিল, অনেক বেশি মজার ছিল। আমার আজকের ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Assalamualaikum.